মেটাল সীডের প্যাসিফিক সাতশো একচল্লিশ জাতের ভুট্টার মাঠ পরিদর্শন।
ইয়ের বেতন ইয়ে মোবাইল নাম্বার ইয়ে দেন আজিমির।
হ্যাঁ, আমাদের সাথে আমাদের কৃষক জয়নাল কাকাও সাথে আছেন। আমাদের মাঠ পরিদর্শনের সময় আমরা জয়নাল কাকারও বক্তব্য নিব। প্রতিটা মোচাই মাথা মোড়ানো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালোই লাগছে।
চাচা, আপনি তো ভুট্টা লাগাইছেন মেটাল সীডের, এটা কত জাত মেটাল সীডের?
হ্যাঁ, সাতশো একচল্লিশ।
সাতশো একচল্লিশ।
হ্যাঁ, আল্লাহ দিলে খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে আপনার খেতে? খুব ভালো হয়েছে। আপনি কত বিঘা করছেন?
হ্যাঁ, দুই বিঘে করছি।
দুই বিঘা করছেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত আপনার পাশে তো আমি দেখলাম অন্য কোম্পানিরও জাত আছে, কেমন হয়েছে ওদের তুলনায় আপনারটা?
জাত আছে। আমারটা খুব ভালো হয়েছে।
আপনারটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
এইটার মতো মোচা কি ওদেরও আসছে না আপনারটা ভালো?
আমারটাই ভালো, আমারটা ভালো।
আপনারটাই ভালো। আপনি তো আবার দেখলাম ওখানে জমি চাষ দিচ্ছেন, এটা আবার কতটুকু লাগাচ্ছেন আপনি?
আমি আবার লাগাবো এখানে, আবার দুই বিঘে লাগাবো।
আবারও দুই বিঘা লাগাবেন, মানে এইটা কাইটে কাটার আগেই আর আবার লাগাচ্ছেন।
হয়,
আচ্ছা, তো এবছর যে আপনি করছেন, এর পাশাপাশি আপনার যে আত্মীয় স্বজনরা যারা দেখতেছে ওরা কি এটা করার আগ্রহী হয়েছে?
হ্যাঁ, আগ্রহ হয়েছে ওরা।
আগ্রহ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা হয়তো আপনার সঙ্গে ঠিকভাবে যোগাযোগ করতে পারতেছিলাম না, আপনার ফোন ছিল না, কিন্তু আপনি তো খুশি আমাদের জাত করে খুশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার বাসাটা চাটমোহর শালমারা গ্রাম না?
চাটমোহর শালমারা গ্রাম।
আমরা তো মনে করেন আপনার ভুট্টা ক্ষেতটা দেখতে আসছি। তা ভুট্টাটা কিরকম হয়েছে কাকা?
খুব ভালো হয়েছে।
তাতে আপনি তো খুশি ইনশাল্লাহ।
আমি
দোয়া তো আগামী বছর
হ্যাঁ, আগামী বছর এটা আমি আবার করব।
প্লাস আপনি প্রতিবেশী করার মতন আশ্বাস করেন তো ইনশাল্লাহ দোয়ায়।
প্রতিবেশী আর করার মতন লোক আছে, লোক আছে। হ্যাঁ
মোটামুটি আপনারা আগেও আবাদ করছেন ভুট্টা, এ গেল বছর তো মনে হয় করছিলেন ইনশাল্লাহ দোয়া তো গেল বছরের রেজাল্ট ভালো রেজাল্ট আছে।
হ্যাঁ, করেছিলাম। গেলবার থেকে এবার ভালো হয়ে যাবে। হ্যাঁ
আশপাশে কৃষকদের একটু আশ্বাস করবেন, এই কোম্পানির যে যাত্রা যে যেটা লাগাইছেন নামটা মনে রাখবেন, সাতশো একচল্লিশ।
হ্যাঁ, তা তো করবোই। হ্যাঁ, সাতশো একচল্লিশ।
আচ্ছা।